নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের ঝোল আদা জিরে বাটা দিয়ে। কড়াইটা বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম।
হুম, রান্না করেছিল মা।
মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
হুম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইটা তেলটা কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। মাছগুলো সব কটাই ওইভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এরপর একটা একটা করে জামের মধ্যে তুলে নিচ্ছি। আবার ওইভাবেই সব কটা মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সব ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু। কেটে রাখা পেঁয়াজ কুচো ছোট্ট সাইজের একটা, বেটে রাখা পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এরপর ঘষে রাখা আদা আর একটা টমেটো বাটা, ঘষে রাখা টমেটো বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, নেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। সাইড দিক দিকে যখন তেলটা ছাড়বে তখন একটু জল দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাঝে রাখা মাঝে ফেড়ে রাখা কাঁচা লঙ্কা। আলুটা একটু ভাপিয়ে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, ভালো করে ভেজে নেব। কাতলা মাছের ঝোল করব আলু দিয়ে। গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পাঁচ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিলাম। ঝোলটা ফুটছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
গানগুলো।
সব কটাই মাছ দিয়ে দিলাম।
বুড়ি হলো আমি আর।
katla macher jhol তৈরি হয়ে গেছে আমাদের। সাঁড়াশিতে করে ধরে একটা কড়াইটা হিলিয়ে নিলাম।
নবীনদা।
তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। এরপর পরের ভিডিওতে দেখা হবে।